শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আমার গোপুর কৃপায়। তো যাই হোক, আজকে একাদশী, আজকে শয়ন একাদশী। তো সারাটা দিন আমি আমার গোপুর সঙ্গে কীভাবে কাটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো দেখতে থাকো, ভিডিও স্কিপ না করে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। এই যে সবাই প্রথমে আমি ঘুম থেকে চলে গেছি আমি ছাদে ফুল তুলতে। ঘরের পেছনে ফুল তুলতে যাইনি, একটু অন্ধকার অন্ধকার ছিল। যাই হোক, আজ সকালবেলায় চলে গেছি ছাদে ফুল তুলতে। ফুল তুলে নিয়ে এসে নিচে আসলাম, এসে গোপুর ঘরে ফুলটাকে রাখলাম। রেখে আমি পুরো ফ্রেশ হয়ে স্নান টান করে পরিষ্কার জামা কাপড় পরে চলে আসলাম আমার গোপুর কাছে। তো গপু এখনও শয়নে আছে, গপু মশাই আমার সোনা বাবা, দিয়ে ওকে আমি তুলে ফেললাম ঘুমের থেকে। তো ওকে পুরো এবার ফ্রেশ করে নেবো, জামা কাপড় পুরো পরিষ্কার করে।
তো যাই হোক, সকাল সকাল আমার গোপু মহারাজ উঠে পড়লেন। তো এখন সকাল বাজে সাড়ে ছটা। আমি সাতটার মধ্যে ওকে সকালের ভোগটা লাগিয়ে দিই, ততক্ষণ ওর স্নান দান হয়ে যায়। তো আজকে আমি বন্ধু ওকে স্নান করাবো না সকালবেলায়, আজকে যেহেতু শয়ন একাদশী ওই জন্য ওকে স্নানটা আমি করাবো না, আজকে একটু পরে স্নান করাবো। কারণ আজকে একাদশী কোনো কিছু বলতে গোপুকে স্নান করানোর কিছু রেডি করা ছিল না। তো যাই হোক, আমি মানে দই দিয়ে স্নান করাবো। তো যাই হোক, আজকে দইটা আমি কালকে নিয়ে আসিনি, ওই কারণে আমার একটু স্নান করা লেট হবে। সকাল সকাল স্নান করাবো না, সকালবেলায় ওর বাসি কাপড়টা ছাড়িয়ে দিয়ে ওকে আমি ভোগটা লাগিয়ে দেবো। তো এই প্রথমে চলে আসলাম, ওকে তুলে দিই শয়ন শয়ন থেকে তুলে দিয়ে পুরো জল খাইয়ে আমি ওর ঘরটাকে পুরো সুন্দরভাবে পরিষ্কার করে দেবো, পুরো মুছে টুছে পরিষ্কার করে। ওর ঘরটা আমি দিনে তিনবার করে মুছি পরিষ্কার করে। তো ঘরটা খুব একটা বড় না, সময় তাও হয়ে যায়, একবার কাপড় ইয়ে করলে হয়ে যায়। তো পরিষ্কার করে মুছে টুছে নিয়ে একটা সংসার যেরকম কাজ, একটা বাচ্চাকে নিয়ে সারাদিন একটা মা যেরকম সময় কাটায়, ঠিক আমি সেরকমই করি ওর সঙ্গে। কারণ সারাদিন ওর সঙ্গে কাটাতে খুব ভালো লাগে। আমি সংসারের কাজের মাঝে মাঝে আমি ওর সঙ্গে ওর সঙ্গেও সময়টা আমি কাটাই, সংসারের মাঝে মাঝে ওর সঙ্গেও আমি সময়টা কাটিয়ে নিই। তো যাই হোক, ওকে নিয়ে আমার সংসার নিয়ে সারাদিনটা ভালোভাবে হাসি খুশিতে চলে যায়। তো কার কার বাড়িতে গুপু আছে তারা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে বলো তোমাদের কীরকম সময় কাটে। ঘরটাকে আমি ভালো করে মুছে নিয়ে আমি চলে আসবো আমার গুপুর কাছে। আমি ভয়েসটা পরে দিয়েছি, কারণ ভিডিওটা ভিডিও করার সঙ্গে সঙ্গে ভয়েসটা দেওয়া খুবই অসুবিধা হয়ে যায়, ওই জন্য ভয়েসটা আমি পরে দিয়েছি। কারণ যেদিনকে একাদশী সেদিনকে আমি ভিডিওটা করে ছাড়তে পারিনি। তো যাই হোক, ভিডিওটা তোমরা অবশ্যই করে দেখো।
বেশি খাওয়া ভালোও না।
তো আমার ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নোংরা জলটাকে রাস্তায় ফেলে দিয়ে আমি গাছে গোড়ায় জল দিয়ে দিই। তো আজকে আর গাছে গোড়ায় জল আমি সকাল সকাল করে দিয়ে দিয়েছি, ওই জন্য গাছের গোড়ায় ভেজা আছে দেখে এই জলটা দিলাম না, জলটা আমি রাস্তায় ফেলে দিলাম। তো এবার আমি গপুর কাছে চলে আসবো। আমার গপু মহারাজকে আমি এবার জামা টামা পরিয়ে ওকে সকালকার ভোগটা আমি দিয়ে দেবো। তো আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। কারা কারা একাদশী করো সেটাও কমেন্ট করো, কারণ আমি বেশি দিন হয়নি একাদশী করছি, প্রায় আট দশখানা আট দশ দশটা হয়ে গেছে একাদশী করা। এই দেখো আমার গপু মহারাজকে কেমন লাগছে দেখতে। আর একটুখানি এই তো নটা, এই সকাল নটা সাড়ে নটার মধ্যে ওকে আমি স্নানটা করিয়ে দেবো। তার আগে আমার বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিই। তো বিছানা চাদরটা চেঞ্জ করে সুন্দরভাবে গুছিয়ে নিলাম। এবার আমি চলে আসলাম আমার বাদবাকি ঠাকুরগুলোর কাছে। আজকে বুধবার, তো যাই হোক আজ গপুকে স্নান দান করানো হলো সকালবেলায়। এবার আমি চলে আসলাম এই ঠাকুর ঠাকুরের কাছে। লক্ষ্মী ঠাকুর, রাধাকৃষ্ণ আছে, শিব আছে, তো সবাইকে আমি স্নান করে নিলাম। তো স্নান করানোর পরে এবার আমি চন্দনটাকে বেটে নেবো ভালো করে। চন্দনটা ঘষে নিয়ে সবাইকে একটা করে টিপ পরিয়ে দেবো, নিজেও পরবো। এবার ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো। বেশি ফুল আজকে পাইনি, যেহেতু সাইডে নিচে যে সাইডে গাছ ছিল গাছের ফুলগুলো আজকে পাওয়া যায়নি। তো ছাদে ছাদে যে কটা ফুল হয়েছিল সে কটা ফুল দিয়ে আমি অল্প ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি, কারণ আবার পরে লাগবে, ওই কারণে বেশি ফুল আমি এখন ব্যবহার করলাম না। এবার আমি সেবা দিয়ে দেবো, ফল দেবো। আজকে যেহেতু আগুনের কোনো জিনিস আমি দেবো না, আমি নিজেও আমি নিজেও খাবো না, আমি গপুকেও দেবো না। আজকে শুধু ফল জলই দেবো আমিও। তো এই যে চন্দনের ফোঁটা সব দিয়ে দিলাম, আমার গপুকেও দিয়ে দিলাম চন্দনের ফোঁটা। তো চন্দনটা লাগেই, পুজো দিতে গেলে পরে চন্দনটা তিলক মাটিটা লাগেই। আমার তো চন্দনের ফোঁটা পরতে খুবই ভালো লাগে।
তো এই যে আজকে গপুকে কি যা যা দেওয়া হবে নিয়ে আসা হয়েছে, আপেল, লেবু, বাদাম, আরও অনেক কিছু আছে। তো এবার আমি আমার গপুকে আর বাদবাকি সব ঠাকুরগুলোকে আমার সব গোছানো দেওয়া হয়ে গেছে। এবার আমি প্রদীপটা ধরিয়ে, প্রদীপটা ধরানো হয়ে গেছে, প্রদীপটা ধরিয়ে আমি গপুর জন্য একটা আপেল কেটে নেব। একটু আরতি করে নিলাম। আরতির শেষে গপুকে একটু খাইয়ে দিলাম। তো খাইয়ে দেওয়া হয়ে গেছে, জল খাইয়ে মুখটা মুছিয়ে আমার সকালকার কাজ কমপ্লিট হলো। চলে এলাম। এখন বেলা বাজে দশটা। তো যেহেতু আমি গপুকে স্নান করাইনি, তার জন্য আজকে বারোটা দশ মধ্যে আমাকে গপুকে ভোগ দিতে হবে, তো একটু টাইম লাগবেই। তো সেই কারণে আমি চলে এলাম নটার সময় সব গুছিয়ে গাছিয়ে নিয়ে। এবার গপুকে আমি স্নান করিয়ে দেবো। দইটা না আনার আনা হয়নি দইটা, তো সেই ক্ষেত্রে আমি আমার গপুকে দুধ, গঙ্গা জল আর ঘি, মধু, তুলসী পাতা দিয়ে ওকে আমি স্নান করাবো। তো জলের মধ্যে তুলসী পাতা, ঘি, মধু আমি দিয়ে নিয়েছি, নিয়ে ওকে আমি স্নান করে দিয়েছি, স্নান করে দিচ্ছি। স্নান করানোর পরে আর একটুখানি গঙ্গা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে কোলে তুলে নেব, দিয়ে মুছিয়ে নেব। ভেবেছিলাম দই দেবো, টক দই নিয়ে আসবো, তো টক দই তো আর কাউকে পেলাম না নিয়ে আসার জন্য, ওর জন্য দুধটা ছিল হাতের কাছেই, মামি দুধ দিয়ে গেছে। দুধ দিয়ে আমি গপুকে স্নানটা করিয়ে দিলাম। তো যাই হোক, স্নানের জলটা আমি গাছের তলায় দিয়ে দিই। এই যে আমার গপু মহারাজ বসে পড়লেন, এবারটা সিঙ্গার করবেন। এই জামাটা পরাবো আজকে। এই জামাটা আমার কাছে ভালো লাগে, আমি এর আগে ভিডিওতে তোমাদেরকে আমি শেয়ার করেছি জামাটাকে নিয়ে। জামাটা পরে আমার কাছে খুবই ভালো লাগে।
আমি আমার গপুকে অনেক কিছু নাম ধরে ডাকি। এবার আমার গপু পুরোপুরিভাবে রেডি হওয়া এখনও হয়নি, জামাটা পরিয়েছি, আর সেরকম কিছু পরানো এখনও হয়নি, তবে একটু তো সময় লাগবে। তো আমি আস্তে আস্তে সাজিয়ে নিচ্ছি ওকে। এই যে পারফিউম দিয়ে দিলাম গায়ে, গলার হার পরানো হয়ে গেছে, কাজল দেওয়া হয়ে গেছে, কারণ আমার কাছে ভালো লাগে ওই জন্য বারবার করে বলতে থাকি। আমার গপুকে খুব সুন্দর লাগছে, তো এই কারণে আমি কাজলটা ব্যবহার করি। আর এই যে পাগড়ি পরিয়ে দিয়েছি, চন্দনের ফোঁটা লাগিয়ে দেবো। সকালবেলায় যেটা দিয়েছিলাম সেটা আমি স্নানের সময় ভালো করে পরিষ্কার করে তুলে দিয়েছি, কারণ আমি একাদশীর দিন কিংবা একাদশীর পরের দিন আমি ওনাকে ওকে দই দিয়ে স্নান ভালো করে পরিষ্কার করে দই দিয়ে স্নানটা করাই। তো আজকে দইটা না পাওয়ার ক্ষেত্রে আমি দুধ দিয়ে স্নানটা করালাম। তো তুলসী পাতা সব দেওয়া হয়ে, এই তুলসী পাতা না মানে চন্দন সবাইকে সব দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি বারবার তো একটা কথা বলছি, তোমরা যদি কমেন্ট করো, ভালো ভালো যদি কমেন্ট করো, তাহলে পরে আমিও ভিডিও করতে আগ্রহী হব যে না হ্যাঁ বন্ধুরা আমার পাশে আছে, তো পাশে থেকো। তো দেখো দূর থেকে অতটা পরিষ্কার আসছে না, মানে পরিষ্কার তো আসবে কি করে, ওখানে জানালাটা আছে, জানালাটা ঢুকছে, ওই কারণে এত ঘোলা ঘোলা লাগছে। তো আমার গপুকে খুব সুন্দর দেখাচ্ছিলো সাজিয়ে। প্রতিদিন আমি এরকমভাবেই সাজাই ওকে, আমার কাছে ভালো লাগে প্রতিদিন সাজাতে। আর এই যে কারণ যেহেতু ওর কাজ করতে করতে আমার বেলা প্রায় বারোটা বেজে গেছে। এখন দেবো আপেল, মানে ফল টল যাবতীয় জিনিস দেবো, ফল, লেবু, আম, মানে ফল লেবু, আম, লেবু, তারপরে হচ্ছে আপেল, কলা, এই সমস্ত দেবো। আর বেশি কিছু দেবো না আজকে। পারণের দিনকা অন্ন দিলে পরে অন্ন দিই, না দিলে পরে চিড়ে দই দিয়ে দিই। এই যে আর দুপুরবেলার টাইমটা আমাকে চিড়ে দইটাই দিই বেশিরভাগ। আমার গপুকে কেমন লাগছে গো তোমরা কিন্তু সবাই বলো, যারা যারা ভিডিওটা দেখবে তারা তারা অবশ্যই কিন্তু বলো, কমেন্ট করে জানিও।
দিয়ে পুরো দিয়ে দে, ভর্তি করে তো হোক শেষ।
তো যাই হোক, আমি এদিকে ধুনোটা ধরিয়ে নিলাম আর প্রদীপটা, কারণ প্রদীপের মধ্যে আমি ঘিটা ভালো করে গলিয়ে নিচ্ছিলাম, ওর জন্য ধুনোর মধ্যে আগুন দিয়ে প্রদীপটা মানে ঘিটা ভালো করে গলিয়ে নিলাম। তো আমার হয়ে গেছে। এবারটা আমি একটু আরতি সেরে নেব। এত ধোয়া হয়ে গেছে, এত ধোয়া মানে বলার কথা না। স্ট্যান্ডটা সাইডে রেখে ভিডিওটা বানাচ্ছি।
তো এই যে আমি ধুনোটা ধরিয়ে নেব। আর তোমাদেরকে বলে রাখি, আমি ভিডিওটা করেছিলাম শয়নী একাদশীর দিনকা, তো সেদিনকা আমি এডিট করে ছাড়তে পারিনি কিছু সমস্যার জন্য। আমি ভিডিওটা করে রেখেছিলাম, দুদিন পরে ছেড়েছি। তো যাই হোক, তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখো আর লাইক কমেন্ট করো। তো এই যে আমি দুপুরকার ভোগটা আমি দেবো, তো তার আগে, কারণ আজকে শয়নী একাদশী, তো সেই ক্ষেত্রে আমি দুপুরবেলায় সেরকম কিছু দেবো না, ওই জল আর ফলই দেবো, মিষ্টি মিষ্টি কিছু দেবো না। ওইটা যেটা দেবো সেটা তার পরের দিনকা দেবো, কারণ আমি একাদশীর দিনকা গরম কিছু দিই না। তো এই কারণে আমি একাদশীর দিনকা গপুকে মানে আমার গোপালকে আমি ফল জলটাই দিই। তো দেখো আমি দুপুরকার ভোগটা লাগাচ্ছি। এখন ধুনো ধরিয়ে নেব। ধুনো ধরানো হয়ে গেছে, এবার আমি আরতিটা সেরে নেব।
এবার আরতিটা সেরে নেব। তো আরতি হচ্ছে দেখো,
আমি বেশিক্ষণ রাখি না ধুনোর কাছে, যেটুকুনি টাইম আমি থাকি সেটুকুনি টাইম ওর কাছে আমি ধুনোটা রেখে দিই, আমিও চলে আসি ওখান থেকে ধুনোটাকে সরিয়ে নিই।
অন্য ফোন থেকে অন্য ফোনে ভিডিও ট্রান্সফার করলে অনেক কিছু অ্যাড করা যায় না, মানে যায় না বলে বলে আমি পারছি না অ্যাড করতে।
তো বন্ধুরা, আমি ভিডিওর দিক থেকে অত পাকা নই, যেটুকুনি আমি পারি সেটুকুনি করেছি। তোমরা কেউ
তো যাই হোক, আমি ওগুলো দিয়ে আমার গপুকে ভোগ লাগাবো।
খারাপ কমেন্ট করবে না, যেটুকুনি পারবে একটু ভালো কমেন্ট করো, এতে আমার ভালো লাগবে। তো আমি আরতিটা সেরে নিলাম, আরতি করা আমার হয়ে গেছে।
শ্রীকৃষ্ণ চৈতন্য হরে মুরারি হে।
বাড়িতে আর একটা গপু বেড়াতে আসবে, সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে বলো। একটু গুরুমন্ত্র জপ করে নিয়ে মহারাম জপ করলাম। জপ করে আমি আমার গপুকে ভোগ লাগালাম।
তো আমার গপুকে দুপুরবেলা ওর ভোগ দেওয়া হয়ে গেছে, আমার মহামন্ত্র জপ করাও হয়ে গেছে। এবার একটু শঙ্খটাকে বাজিয়ে নেব। তোমাদের কাদের কাদের শঙ্খ বাজাতে ভালো লাগে অবশ্যই বলো, আমার তো খুবই ভালো লাগে। আমি তো তিন বেলায় শঙ্খ বাজাই। আর এই শঙ্খটা আমাকে আমার মা পুরী থেকে নিয়ে এসে দিয়েছিল। আগের শঙ্খটা ছিল, আগের শঙ্খটা অতটা ভালো বাজে না। তো শঙ্খ টঙ্খ বাজিয়ে আমার গোপুর দুপুরকার পুজোটা শেষ করলাম। এবারটা আমি আমার গপুকে আমি খাইয়ে দেবো, যেহেতু ওরা বাচ্চা ছোট, ওদের জন্য ওদেরকে খাইয়ে দিতে হয়। তো যাই হোক বন্ধুরা, একাদশীর দিনে একটু ঠাকুরের নাম দাম করবে, একটু ভগবানের নাম দাম করবে। ভগবানের নাম করে একটু গীতা যদি পাঠ করতে পারো তো খুবই ভালো। একাদশী করে একটু ভগবানের নাম করলে ভালো হয় শুনেছি। তো যাই হোক, তোমরা সময় পেলে করো। আর তোমরা একাদশীর দিন গোপুর সঙ্গে আর গোপালের সঙ্গে কিভাবে দিন কাটাও সেটাও বলো। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু বলতে ভুলো ভুলে যেও না। তো যাই হোক, আজকের মতো এইটুকুনি। পরের ভিডিও নিয়ে আমি আসছি, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো যাই হোক, টাটা, বাই বাই।